ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল ডাকসু নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছেন। এটা তাদের জন্য একটা আশ্চর্যজনক ব্যাপার যে ছাত্র দলের সমর্থিত প্যানেলকে এভাবে হার মানিয়ে তারা ডাকসু নির্বাচনের প্রতিনিধিত্ব শুরু করছেন। এখন থেকে জামাতে ইসলাম ধীরে ধীরে বাংলাদেশে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে রাজত্ব করবেন, এটা শুধু সময়ের অপেক্ষা। ইতিমধ্যে ছাত্র শিবিরকে অনেকেই শুভকামনা জানিয়েছে, পাশাপাশি পাকিস্তানের জামাতে ইসলাম সংগঠনও কিন্তু ছাত্র শিবিরকে শুভকামনা জানিয়েছে। যদিও এতদিন পরে ভাই ভাই শুভেচ্ছা জানিয়েছে, এতদিন কিন্তু তাদের সাথে মানে বাংলাদেশের জামাতে ইসলাম এবং পাকিস্তানের জামাতে ইসলামের মধ্যে যে ভালো লাগার বিষয়টা এতদিন আত্মপ্রকাশ পায়নি। এখন এটা ওপেন সিক্রেট যে পাকিস্তান সরাসরিভাবে বাংলাদেশের যে কোনো বিষয় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। যদিও পাকিস্তানের গণতন্ত্র অতটা কিন্তু পরিষ্কার না, পাকিস্তানে গণতন্ত্র আছে বলে কিছু আমার মনে হয় না, কারণ পাকিস্তান এই স্বাধীনতার পরবর্তী সময় সাতত্রিশ বছর সেনাবাহিনীর শাসনে চলেছে। তাদের দেশে কোনো নেতাই মানে তাদের দেশে কোনো সরকারই কিন্তু পাঁচ বছর অ্যাট এ টাইম থাকতে পারেনি। পাকিস্তানের সবচাইতে জনপ্রিয় নেতা হচ্ছে ইমরান খান। সেই ইমরান খানকে বিভিন্ন ধরনের কৌশলের মধ্য দিয়ে তারা জেলে বন্দি করে রাখছে। সেই পাকিস্তান এখন বাংলাদেশের গণতন্ত্র নিয়ে ভাবে, বাংলাদেশকে গণতন্ত্রের উপদেশ দেয়। ব্যাপারটা খুবই হাস্যকর, যদিও এখন কিছু বলার নাই, কারণ পাকিস্তানি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাংলাদেশের রাজত্ব শুরু করেছে, এটাই স্বাভাবিক। শুধুমাত্র তারা বোঝাতে পারছে না যে এটা পাকিস্তান হবে, এইটা ছাড়া সব ধরনের এটা একটা অঘোষিত পাকিস্তান হিসাবে এখন কাজ করছে। যাই হোক, পাকিস্তানের জামাতে ইসলাম বাংলাদেশের জামাতে ইসলামকে শুভকামনা জানিয়েছে। জানেন তো, জামাত বাংলাদেশের জামাতে ইসলাম উনিশশো একাত্তর সালে বাংলাদেশ বিরোধী ছিল, তারপরে এখন তারা বুক ফুলিয়ে গলা উঁচু করে তারা বলে ওই সময় নাকি তাদের কার্যক্রম ঠিক ছিল। এটা ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, এই যুদ্ধ লাগিয়েছে কে? ভারত। তাই ভারতকে এটা দোষারোপ করে আর মধ্য দিয়ে বাংলাদেশের এত রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতাকে তারা ভাইয়ে ভাইয়ে যুদ্ধ মনে করে। এখন কথায় আছে না, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ, তবে পাকিস্তান আর বাংলাদেশের জন্য এখন হচ্ছে ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় ভারতের কারণ। কারণ এখন বাংলাদেশের মধ্যে পাকিস্তান এবং বর্তমান বাংলাদেশিরা যারা ক্ষমতায় আছে তারা এমনভাবে বিষয়টা প্রকাশ করার চেষ্টা করছে যে এটা ভাইয়ে ভাইয়ে মারামারি, অথচ ওই বড় ভাই ছোট ভাইকে এমনভাবে শোষণ করেছে বলার বাহিরে। বড় ভাই ছোট ভাইদের অধিকার দেয় নাই। তৎকালীন সময় পাকিস্তানি বড় ভাইরা ছোট ভাইদেরকে ছোট জাত বানিয়ে রাখতো। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব বানিয়ে একাত্তরকে বাদ দিয়ে সাতচল্লিশ থেকে ডাইরেক্ট চব্বিশকে নিয়ে আসার ষড়যন্ত্র এবং পায়তারা করছে। যদিও এটা এখন এই বাংলাদেশে সাকসেস হওয়া অসম্ভব কিছুই না। কবে যাতে আপনারা শুনবেন একাত্তরই ছিল না, এটা শুধু সময়ের অপেক্ষা। ধন্যবাদ।